ওই মুড়ি যাও, যা এইভাবে করো। তাহলে সবজন একবার উঠবে।
কি বিল এটা? কি বিল?
এই যে মালিক আসা হচ্ছে, মালিক আসা হচ্ছে ফার্ম।
মালিগাছা ফার্মের লেকে, লেক না, লেকে এখানে মাছ মারার, মাছ ধরার প্রতিযোগিতা চলছে। প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে। একটা মাছের ওজন প্রায় হাফ কেজির মতো হবে। এই হাফ কেজি 3 পোয়া ওজনের মাছ পাওয়া যাচ্ছে।
হাফ কেজি 3 পোয়া।
কারো যদি মাছ মারার শখ থাকে তাহলে এখানে চলে আসবেন। এই তোমরা সবাই মাছ পাচ্ছ?
জয় কয়টা পাইছো তুমি?
জয় জয় কয়টা মাছ পাইছো? একটা মাছ পাইছে।
সোহেল কয়টা পাইছাও? আজগর ভাই কয়টা পাইছাও?
তো যাদের মাছ মারার শখ তারা সবাই এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।